সর্বোচ্চ চুয়াল্লিশ বডিটা পরা যাবে, তাই না? এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ম্যাজেন্টা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত।
জি। সেম।
হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও পাঁচশো পঞ্চাশ পিস পাবেন।
ট্রেন্ডিং তো সব একটা
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা।
কিন্তু ঠিক আছে। দেখেন
আর এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও ছয়শো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকায় খুব সুন্দর কিছু পাকিস্তানি স্টাইলের টু পিস দেখাবো। এটা সুতি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে টু পিসের ভিতরে। দেন এখানে কিন্তু অনেকগুলো হিজাবি গাউন দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, ছয়শো করে, তাই না?
জি।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, শুরুতেই দেখাবো ভাইরাল ডিজাইনটা। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে? আর এটা স্পেশাল কিন্তু হচ্ছে এটা কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ চুয়াল্লিশ বডিটা পরা যাবে, তাই না?
জি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price.
last
এটার সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই মাস্টার্ড কালারটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো খুব সুন্দর একটা চিনিগুড়া সিল্কের উপর। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া সিল্ক ফ্যাব্রিকের ভিতরে পাবেন, নিচে প্যানেল দেওয়া আছে। আর এটার প্লাজোটা দেখা, এটা প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা টু পিস পাবেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটা পেস্ট কালার, এটার ভিতর এইটা দেখে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে বেগুনি কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় র্যাফেল করা আছে, এটা প্রচুর ঘের, প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা।
এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান জর্জেটের ভিতরে পাবেন ছয়শো টাকা। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার, ছয়শো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও থাকবে ছয়শো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, কুসুম কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও ছয়শো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হাতাটা কিন্তু এখানে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এটাও অরিজিনাল চায়না ভাংচু, এটাও ছয়শো।
জি, ছয়শো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এটা কালার আছে টোটাল পাঁচটা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা গোল্ডেন কালার, দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও ছয়শো টাকা। এই ডিজাইনটা দেখাই, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, প্রচুর পরিমাণে ঘের, এটাও জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে দেখেন এটা একটা কালার, ছয়শো টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এগুলো লং হবে পঞ্চাশ বাউান্ন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এটাও সেম ছয়শো টাকা। এখন দেখাবো সাদা পরি গাউন। এটা কিন্তু এখানে সুন্দর করে স্টাইল করা আছে, এটা হবে ফ্যাশনেবল একটা গাউন, এখানে স্মোকি করা, র্যাফেল করা। এটা তিনটা লেয়ার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আসলে অনেক ঘেরের একটা গাউন, এগুলো পরি গাউন কিন্তু ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, এক সেট নিলেও হোলসেল। এটা বেস কালার হয়, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, ঠিক আছে। এটাও ছয়শো টাকা। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে পাবেন। এটা হবে পিঙ্ক কালার, এটাও ছয়শো টাকা, মানে এত সুন্দর। এগুলো জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন। সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। লাস্ট ওয়ান কিছু পরিগাউন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, হাতা স্মোকি করা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনার এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও সেম মাত্র ছয়শো টাকা। এটার ভিতরে এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও ছয়শো টাকা। এটা বোরখা গাউন, এটা প্রচুর পরিমাণে ঘের থাকবে, ঠিক আছে। এটাও সেম ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।